আজকের আমাদের দাবিটা হচ্ছে যে যে নন ক্রাফটে যে তিরিশ পার্সেন্ট দাবি করছে সেটা আমরা বাতিল করতে যাচ্ছি। এখন আমাদের যে সম্মানীয় যে ম্যাজিস্ট্রেট যারা আসছে তারা এক একজন কল দিয়ে বলতেছে, মুখে বলতেছে, কিন্তু সেটা আমরা মানবো না। যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদেরকে লিখিত না দিবে ততদিন ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ছি না, ছাড়বো না। কারণ হচ্ছে কারো মুখের কথা আমরা বিশ্বাস যাব না। আমাদের হক আমাদেরকে পুরো হান্ড্রেডে হান্ড্রেড দিতে হবে, কারণ এটা আমাদের হক। আমরা চার বছর ডিপ্লোমা শেষ করে কোনো পিয়নের চাকরি করতে যাব না। যেটার কাজ এইচএসসি এইচএসসি তে তারা তারা কাজ করবে, আমরা আমাদের কাজ করব। তো আমরা চাচ্ছি যে আমাদের যে ছয় দফা তা যা যেগুলো যৌক্তিক ওগুলো আমাদের ওগুলো আমাদেরকে ওগুলো ওনাদেরকে মানতে হবে। এবং রাজপথে নেমেছি, জেলা প্রশাসন থেকে বোর্ড কারিগরি থেকে কেউ না আসে আমরা এই রাজপথ ছাড়বো না। এটাই।